জিয়ারতে যাব বলে। এর কারণ আলা হযরত সারা বিশ্বের মানুষকে বলে দিয়েছেন, হাজিও आओ शहनशाह का रोजा देखो, हाजियो आओ शहनशाह का रोजा देखो, काबा तो देख चुके हो, काबे का काबा देखो, काबा तो देख चुके हो, काबे का काबा देखो, गौर से सुन तो रजा, काबे से आती है सदा, मेरी आंखों से मेरे प्यारे का रोजा देखो। जोरे बोलेन सुभान। मेरी आंखों से मेरे प्यारे का रोजा देखो। এই বেরাদারেন ইসলাম মুআজ্জাজ মুহতারাম, যারা নবী হয় তারা গায়বের সংবাদ হয়, সংবাদদাতা হয়। নবী শব্দের মানেই হলো ভবিষ্যৎ বয়ানকারী, ভবিষ্যতের খবরদাতা, ভবিষ্যতের কথা বলনেওয়ালা। জান্নাত আপনারা দেখেছেন? আপনারা কেউ দেখেছেন এর মধ্যে জান্নাত? এই আলিম সম্প্রদায়ের মধ্যে কেউ দেখেনি। জান্নাত আছে কিনা, জান্নাত তৈরি হয়েছে কিনা, কার কথাই মেনেছি? কে আমাদেরকে শিখিয়েছেন যে জান্নাত আছে? আমার নবীজি। যেই জিনিস দেখা যায় না, যেই জিনিস অদৃশ্য, অদৃশ্যের খবর বলে দেওয়াই হলো ভবিষ্যতের খবর বলে দেওয়া। জান্নাত পাবে কখন? কিয়ামতের পরে, হিসাব কিতাবের পরে জান্নাত পাওয়া যাবে। আমার রাসূলুল্লাহ বলেন, জান্নাতি জাহান্নামীর লিস্ট আমার কাছে চলে এসেছে, কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে, জান্নাতি লোকের নাম কি, তার বাবার নাম কি, তার দাদার নাম কি, সবকিছু আমাকে জানিয়ে দেওয়া হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হে আমার প্রিয়তম হাবিব, তুমি যা জানতে না তোমাকে জানিয়ে দেওয়া হয়েছে। হযরত আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের যুগে যা ঘটনা হয়েছে আমার নবীকে জানিয়ে দেওয়া হয়েছে। দুনিয়া সৃষ্টি হওয়ার আগে কি হয়েছে আমার নবীকে জানিয়ে দেওয়া হয়েছে। দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে কি হচ্ছে আমার নবীকে জানিয়ে দেওয়া হয়েছে। ভবিষ্যতে কি হবে আমার নবীকে জানিয়ে দেওয়া হয়েছে। অতীতে কি হয়েছে আমার নবীকে জানিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে কি হচ্ছে আমার নবীকে জানিয়ে দেওয়া হয়েছে। আসমানের উপরে কি আছে আমার নবীকে জানিয়ে দেওয়া হয়েছে। সাততাবাক জমিনের নিচে কি আছে এই কথাটিও আমার নবীকে জানিয়ে দেওয়া হয়েছে। জানিয়েছেন কে? স্বয়ং আল্লাহ। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হে আমার প্রিয়তম হাবিব, তুমি যা জানতে না তোমাকে সব কিছুই জানিয়ে দেওয়া হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বলে গায়েবের খবর নবী জানে না, গায়েব কাকে বলে এই শব্দটাই হয়তো তারা।
বুঝে না। গাইবের মানেই হলো, নবী শব্দের মানেই হলো ভবিষ্যৎ বয়ানকারী, অদৃশ্যের খবরদাতা। যদি নবীকে অদৃশ্যের খবরদাতা, ভবিষ্যৎ বাণী যদি নবীকে স্বীকার না করো, তবে বেরাদারের ইসলাম খুব লক্ষ্য করে শুনবেন বাপ, আকাইদের কথা শুরু হয়েছে। আর ইনশাআল্লাহ জমজমাট ভাবে বসে থাকলে খুব সুন্দর সুন্দর আকাইদের কথাই আজকে চলবে। আমার আমার নবীর কি মোহাব্বত, নবীর সঙ্গে কি সম্পর্ক, নবীকে কি করে মানতে হবে, খোদাকে কি করে মানতে হবে, ওলিয়া উলিয়াকে কি করে মানতে হবে, কিভাবে তাদের মর্যাদা দিতে হবে, কিভাবে তাদেরকে মানতে হবে, প্রত্যেকটা কথাই ইনশাআল্লাহ দলিল স্বরূপ আজকে আপনাদের সামনে বয়ান হবে। একটু ধৈর্য সহকারে বসে থাকুন। সুবহানাল্লাহ। বলছিলাম বাবুজি আমার, ভাইরা আমার, যদি নবী মানতে হয় তবে গায়েবের সংবাদদাতা মানতে হবে, কারণ নবী শব্দের অর্থই হলো গায়েবের সংবাদদাতা। আর যদি গায়েবের সংবাদদাতা কথাটি না মানা যায় তবে নবুয়তের অস্বীকার করা হলো। আর যদি নবুয়তের কেউ অস্বীকার করে তবে সে আবু জেহেলের মতো কাফির হবে, উতবা সাইবার মতো কাফির হবে, সে আবু লাহাবের মতো কাফির হবে। এই বেরাদারের ইসলাম, সে পাকা কাফির হয়ে যাবে। কারণ নবী নবীর নবুয়তটা যদি কেউ অস্বীকার করে নেয় যে নবী নবী ছিল না, তো নবী নবী হওয়ার মানেই হলো ভবিষ্যতের সংবাদদাতা। আল্লাহ পাক বলতেছেন ইয়া আইয়ুহান নবী, হে ভবিষ্যতের সংবাদদাতা নবী। নবী শব্দের শাব্দিক অর্থ আজকে ডিকশনারি উঠিয়ে দেখেন, তার মানে হলো ভবিষ্যতের খবরদাতা নবী। বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, বুখারী শরীফের হাদিস, খুব সুন্দর একখানা প্রিয় হাদিস আপনাদের সামনে পেশ করছি। আল্লাহু আকবার। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদারের ইসলাম বসে আছেন, বলে মসজিদে, রাস্তা মসজিদে বসে আছেন। বসে থাকা অবস্থায় তিনি আজকে কয়েকদিন ধরে তিনি না খেয়ে আছেন, পেটের মধ্যে কোনো দানা নেই, কোনো পানি নেই। সুবহানাল্লাহ। সেই পেটে ক্ষুধার জ্বালাতে যন্ত্রণা শুরু হয়েছে। তো যন্ত্রণা যখন শুরু হয়েছে তো পেটকে নিয়ে মাটিতে বাবা রগড়াচ্ছে, মানে যাকে বলা হয় মাটিতে গোড় মারছে পেটের জন্য, খিদের জন্য। তো মাটিতে পেট লাগিয়ে যদি গোড় মারে তো পেটের খিদে কি কমবে? কমবে না। হযরতে আবু হুরায়রা তখন কি করলেন, রাস্তায় এসে চুপচাপ পেট চেপে ধরে বসলেন। বসার পরে মনের মধ্যে একটা আশা নিলেন, এই রাস্তা দিয়ে সাহাবীদের যাতায়াত, এই রাস্তা দিয়ে যখন কেউ আসবে আমি তার সঙ্গে কথা বলবো। আর তার সঙ্গে কথা বলার পরে যখন সে আমার এই স্বরটা শুনবে, আমার মৃদু স্বর যখন শুনবে, আমার নরম কথা যখন শুনবে, সে আমাকে বুঝে ফেলবে যে হয়তো আবু হুরায়রা ক্ষুধার্ত অবস্থায় আছে, আমার কিছু খাবারের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহু আকবার। সাহাবা ইকরাম কেমন খোদ্দার ছিলেন, কারোর কাছে হাত পেতে চাইতেন না, কয়েকদিন ধরে না খেয়ে আছেন, কিন্তু হাত পেতে কারোর কাছে চাননি। রাস্তার পার্শ্বে বসে আছেন। আফজালুল বাশারে বাদাল আম্বিয়া, নবীদের পরে যিনি সবচাইতে উত্তম পুরুষ, তিনি চলে আসছেন সামনে দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক চলে আসছেন। হযরত আবু হুরায়রা মনে মনে খুব খুশি, উনি চলে আসছেন যিনি অনেক দাম দিয়ে হযরতে বেলালে হাবশিকে আজাদ করেছেন, জিনার কাছে টাকার কোনো মূল্য নাই, নবীর প্রেমে নবীর ভালোবাসায় সমস্ত সাই সম্পত্তি নবীর পদতলে লুটিয়ে দিয়েছেন। সেই আবু বকর সিদ্দিক চলে আসছেন, ইনশাআল্লাহ আমার কিছু ব্যবস্থা হয়ে যাবে। আবু বকর সিদ্দিক যখন কাছে আসলেন, হযরত আবু বকর সিদ্দিককে সালাম করলেন। সালাম করার পরে কোরআনের আয়াত একখানা জিজ্ঞাসা করলেন। আবু হুরায়রা বলেন যে এই কথা নয় যে আমি সেই আয়াতখানা জানতাম না, আমি জানতাম বটে, কিন্তু তবুও জিজ্ঞাসা করলাম যাতে করে সে আমার কথা শুনে, আমার মৃদু স্বর শুনে, আমার নরম আওয়াজ শুনে সে যেন বুঝে নাই যে আমি আবু হুরায়রা আজকে ক্ষুধার্ত অবস্থায় এখানে বসে আছি। আল্লাহু আকবার। আবু হুরায়রা বলেন যে আমার নবীর নকশে কদমে চলনে ওয়ালা আবু বকর সিদ্দিক, নবীকে অনুকরণ করনে ওয়ালা আবু বকর সিদ্দিক, যেমন আমার রাসূলুল্লাহ পথে চলতেন মাথা নিচু করে, তেমন হযরত আবু বকর সিদ্দিকও মাথা নিচু করে আমার দিকে তাকালেন না, আমার প্রশ্নের উত্তর দিতে দিতেই চলে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার তিনি পেট চেপে বসে গেলেন, আল্লাহ এবার কি হবে? এবার দেখতে পাচ্ছেন যে হযরতে উমর ফারুক চলে আসছে। আল্লাহু আকবার, উমারে ফারুক চলে আসছেন। হযরতে উমারে ফারুককে দেখে মনে মনে চিন্তা করলেন, আহ, ইসলামের দ্বিতীয় খলিফা যিনি হবেন উমারে ফারুক, যেই উমারে ফারুকের জন্য ইসলাম গর্বিত, যেই উমারে ফারুকের জন্য সুবহানাল্লাহ আমার রাসূলুল্লাহ যেই উমারে ফারুকের কথা বলেছেন, রায়হু রায়হু মুআফিকুম বিল ওহী ওয়াল কিতাব, যার ফয়সালা আল্লাহর কিতাবের মতো, সেই উমারে ফারুক ন্যায্য এবং ভুলের মধ্যে পার্থক্যকারী উমারে ফারুক চলে আসছেন। উমারে ফারুক যখন কাছে এসেছেন, ঠিক সেম আবু বকর সিদ্দিকের মতো উমারে ফারুককেও সালাম করলেন, কোরআনের আয়াত জিজ্ঞাসা করলেন। আবু হুরায়রা বলেন যে কথা নয় যে আমি জানতাম না, কিন্তু জিজ্ঞাসা করার উদ্দেশ্যই ছিল কথা বলা, যে কথা বলার পরে যখন আমার যখন এই নরম সুরটা শুনবে, নরম শব্দটা শুনবে, তিনি বুঝে যাবেন যে আবু হুরায়রা না খেয়ে আছে, আবু হুরায়রা ক্ষুধার্ত অবস্থায় আছে, আমাকে নিয়ে যাবে, কোনো খাবারের ব্যবস্থা হবে। কিন্তু উমারে ফারুক আবু বকর সিদ্দিকের মতো মাথা নিচু করে প্রশ্নের উত্তর দিতে দিতে চলে গেলেন। আমি পেট চেপে আবারও রাস্তায় বসে পড়লাম। আল্লাহু আকবার। এই বেরাদারান ইসলাম, এই কিছুক্ষণ বসার পরে হযরত আবু হুরায়রা বলেন যে এইবার যিনি আসছেন ইনি উমারে ফারুক নয়, এইবার যিনি আসছেন তিনি আবু বকর সিদ্দিক নয়, যিনি আবু বকর সিদ্দিককে সত্যবাদী বানিয়েছেন, উমারে ফারুককে ফারুক আজম বানিয়েছেন, ওসমানকে গানি বানিয়েছেন, ওসমানকে জন্নুরাইন বানিয়েছেন, তিনি মালিক মুখতার, তিনি চলে আসছেন আকায়ে দো জাহাঁ মাওলায়ে কায়নাত, আমাদের নবী, আপনার নবী তথা সারা বিশ্ব জাহানের নবী, আল্লাহর নবী, ফারিস্তাদের নবী, যেই নবী আল্লাহর রাসূল হয়ে দুনিয়াতে আসার পরে বুখারী শরীফের মধ্যে যে রাসূলুল্লাহ ইরশাদ করেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দেই আর আমি বিতরণ করি, রব হে মুতি ইয়ে হে কাসিম, দেতা वो হে দিলাতে ये হে। জোরে বলেন সুবহান। দেতা वो হে দিলাতে ये হে। আবু হুরায়রা বলছেন এবার চলে এসেছেন কাসিম, এবার চলে এসেছেন দুই জগতের কাসিম, যার কাছে চাইলে কোনো পাওয়া যায়, যার কাছে না চাইলেও পাওয়া যায়, সেই আকায়ে নামদার, যিনি চেহারা দেখলে নয়, কথা শুনলে নয়, যিনি অন্তরের খবর পর্যন্ত বুঝে নিতে পারে। এইবার আদারের ইসলাম, সুবহানাল্লাহ। আবু হুরায়রা বসে আছেন, আবু হুরায়রা শুধু সালামটুকু দিয়েছেন, তারপরে আমার নবীজি বলছেন ইলহাক মাই, এ আবু হুরায়রা আমার সাথ ধরে নাও। কারণ আমার নবীজি জানতেন যে আবু হুরায়রা কেন বসে আছেন। আল্লাহ আল্লাহ। আবু হুরায়রা যখন যাচ্ছেন আমার নবীর সঙ্গে সঙ্গে, তো মনে মনে ভাবছেন, আল্লাহ গো, আমি এত ক্ষুধার্ত অবস্থায় আছি, আর এই অবস্থাতে যদি আমি এক বাটি দুধ পেতাম তো বড্ড ভালো হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই এক বাটি দুধ পেলে বড় ভালো হতো। এবার আমার রসুলুল্লাহ বাড়ির ভিতরে গেলেন, বাড়ির ভিতরে গিয়ে আম্মা আয়েশাকে বলছেন, আয়েশা কিছু আছে? বলে হুজুর গো, একজন এক বাটি দুধ তোহফাই দিয়ে গেছে। সেই দুধখানা নিয়ে এসে হাজরতে আবু হুরায়রার হাতে রাখলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রার মনের কথা যে আমি যদি এক বাটি দুধ পেতাম কতই না ভালো হতো। দুধ নিয়ে এসে আমার নবীজি আবু হুরায়রার হাতে রাখলেন। হাতে রাখার পরে বলছেন, আশরিবিল্লাবানা আখি, তোমার ভাইদেরকে আগে দুধ পান করাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে এক বাটি দুধ আর ভাইদেরকে পান করাও, তার মানে হলো আসহাবে সুফফা একজন দুইজন নয়, সত্তর জন সাহাবী, যাদের বাড়ি নাই, ঘর নাই, খাবার নাই, কিছু নাই, নবীর দরবারে এসে পড়ে আছে। নবী দিবে তো খাবো, না দিবে তো না খেয়েই পড়ে আছে। আহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে নবীর কাছে চাওয়া যাবে না বলে, আমার রাসূলুল্লাহ দিবে তো খাবো। সেই সাহাবী রাসূল পড়ে আছেন, আর হযরত আবু হুরায়রাকে বলা হচ্ছে, আবু হুরায়রা যাও, আশরিব আখি, তোমার ভাইদেরকে আগে দুধ পান করাও। আবু হুরায়রা মনে মনে ভাবছে, ইয়া আল্লাহ, আমি কয়েকদিন থেকে না খেয়েছিলাম, এই দুধটার অধিকারী তো আমি। নবী আমার একটু ইশারা করলে এক চুমকার এই দুধটা শেষ করে দেব। কিন্তু এই যে সত্তর জন সাহাবী, এরাও তো ক্ষুধার্ত অবস্থায়, ওদেরকে ডেকে নিয়ে এসে যদি আমি এই দুধ পান করাই, তো ওই কি বলে যে ওই একটা পিচকারি মেশিন থাকে না বাবা, ওই পিচকারি মেশিনে ভরে যদি ছিটা মারি তো এক ফোঁটা করে পড়বে না কারোর মুখে। এক বাটি তো দুধ আর সত্তর জন সাহাবী, কিন্তু নবীর প্রতি ঈমান কেমন ছিল? জোরে বলেন সুবহান। সাহাবী ছিলেন, এখনকার বর্তমান যুগের ওয়াহাবি নয়, তারা নবীর সাহাবী। নবীর কথার প্রতি ভরসা আছে, ঈমান আছে। বলে নবী যখন বলেছেন যে দুধ পান করাও সবাইকে, তো দুধ পান করিয়ে দেব। সবাইকে ডাকতে গিয়েছেন, ডাকার পরে একদিক থেকে দুধ পান করাচ্ছেন। আমার নবীজি বলে দিয়েছেন, ও আবু হুরায়রা শোনো, দুধ পান করাও, দুধের দিকে দেখিও না, দুধ পান করিয়ে যাও। এক এক দুই করে হযরত আবু হুরায়রা বলেন সত্তর জন সাহাবীকে দুধ পান করিয়ে দিলাম, সবাই পেট ভর্তি দুধ পান করলো। জোরে বলেন সুবহান। কতটি দুধ ছিল? এক বাটি, এক বাটি দুধ সত্তর জন সাহাবী পান করা হয়ে গেছে। আমার নবীজি বসেছেন আবু হুরায়রাকে নিয়ে। আবু হুরায়রাকে বলছেন যে এশরা আশরিব, দুধ পান করো। হযরত আবু হুরায়রা বলেন, আমি একবার পান করতে শুরু করলাম, তারপর আবার নবীজি বলছেন আশরিব ইয়া আবু হুরায়রা, আবার দ্বিতীয়বার দুধ পান করতে লাগলাম। বলে পেট ভরে গেছে, ভুটি থেকে চুটি, টুটি থেকে ভুটি, ভুটি থেকে চুটি, একদম সব পেট ভরে একদম ফুল হয়ে গেছে। তিনি বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আর দুধ পান করা যাবে না। বলে আরো পান করো। আবার পান করতে লাগলাম, আবারও পান করলাম দুধ। বলে শেষ হচ্ছে না, একেবারে টুটি পর্যন্ত বোঝ হয়ে গেছে। বলে ইয়া রাসূলুল্লাহ, একেবারে ফুল হয়ে গেছি, আর দুধ পান করা যাবে না। আমার নবীজি শেষে বললেন ঠিক আছে দাও। আমার নবীজি শেষে বিসমিল্লাহ বলে দুধটাকে শেষ করলেন। আল্লাহু আকবার। বেরাদারেন ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, সেই দৃশ্যখানা একটু লক্ষ্য করেন, যেই রাসূলুল্লাহ অন্তরের খবর জেনে বুঝে নিতে পারে যে আমার সাহাবী কি চাইতেছে, আমার সাহাবী কিসের জন্য রাস্তায় বসে আছে, সেই নবীর কথা। আল্লাহু আকবার, যিনি এক বাটি দুধ দিয়ে সত্তর জন সাহাবীর পেটকে ভরিয়ে দিতে পারে, তার জন্য আলা হযরত আজিমুল বরকত আলাইহির রহমত রিজওয়ান বলতেছেন, কেউ জানাব আবু হুরায়রা कैसा था वो जामे शेर, क्यों जनाब अबू हुरैरा कैसा था वो जामे शेर, जिसमें सत्तर सहाबियों का दूध से पेट भर गया। জোরে বলেন সুবহান।
দুধ সে পেট ভর গয়া। নবীকে নিজের মতো মানুষ মনে করনে ওয়ালা, যখন হামলা হতে শুরু হলো নবীর উপরে, ইলমে গায়বের উপরে, আল্লাহু আকবার, আহমদ রাজা খাঁ ফাজিলে বারেলভি আলাইহি রহমত রিজওয়ান মক্কাতুল মুকাররমায় হজ করার জন্য গিয়েছিলেন, আর সেইখানে গিয়ে বেরাদারের ইসলাম জোরদার চ্যালেঞ্জ, বলে হ্যাঁ নবী আমার গায়বের সংবাদদাতা নবী, সুবহানাল্লাহ। বেশি নয়, সেই জায়গাতে ওই চ্যালেঞ্জের মুখাপেক্ষী হয়ে, আরব সরকারের মুখাপেক্ষী হয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যে, কেউ বলেছে আট ঘন্টার মধ্যে, মাত্র কয়েক ঘন্টার মধ্যে একখানা আরবি ভাষায় কিতাব লিখেছিলেন, যেই কিতাবখানার নাম হলো আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতুল গায়বিয়া। সেই কিতাবখানা লিখে নবীর ইলমে গায়বকে প্রমাণ করে, দলিল সহকারে প্রমাণ করে বেরাদারের ইসলাম নিজের সুবহানাল্লাহ নিজের ঈমান ও আকীদাকে দুরুস্ত করে সে আরবের সরকারকে মানত মানতে বাধ্য করেছিলেন আলা হযরত। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নবীর প্রেমিক ছিলেন আলা হযরত। নবী বলে ইলমে গায়েব জানে না, যেই রাসূলুল্লাহ আল্লাহর চাইতে অদৃশ্যর জিনিস আর কিছু আছে? যেই নবী আমার স্বয়ং আল্লাহকে দেখে, যেই নবী আমার জান্নাত জাহান্নামকে দেখে। আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রাহমাতুর রিজওয়ান বলেন, আর কোই গায়ব ক্যা তুমসে নিহা হো ভালা, জব না খোদা হি ছুপা তুম পে করোড়ো দরুদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আলা হযরতের কথাও শুনেন, আর নবীকে কিভাবে ভালোবাসতে হবে সেটাও জানেন কোরআন হাদিস অনুযায়ী। এই বেরাদারের ইসলাম, যারা এখন বলে যে নবী আমাদের মতো মানুষ, শুনে রাখুন, আজকের কথা নয়, এখনকার কথা নয়, একশো বছর আগেকার কথা নয়, আজ থেকে চোদ্দশো বছর আগে নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরত হাসান বিন সাবিত। কি নাম বললাম? হযরত হাসান বিন সাবিত, যাকে শায়েরুর রসুল বলা হয়, নবীর কবি বলা হয়, সে হাসান বিন সাবিতের কথা আম্মা আয়েশা বলেন যে মসজিদে নববীতে মেম্বার লাগিয়ে দেওয়া হতো, আর সেই মসজিদে নববীতে মেম্বার লাগিয়ে আর হাসান বিন সাবিতকে বলা হতো, এই হাসান বিন সাবিত নাত শরীফ পড়ো। এই বেরাদারের ইসলাম, যখন হাসান বিন সাবিত নাত শরীফ পড়তেন, আমার রাসূলুল্লাহর সম্পর্কে ছন্দ লিখতেন, কবিতা বলতেন, সেই সময় আমার নবীজি দোয়া করেছিলেন, হে রাব্বুল আলামিন, এই হাসান বিন সাবিতের সহযোগিতা রূহুল আমিন অর্থাৎ জিবরিল আমিন দ্বারা তুমি করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই সাহাবী নবীর কবি তিনি লিখেছেন, হযরত হাসান বিন সাবিত বলেছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খলিকতা কামা তাশা। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো এখন পর্যন্ত আমার দুই নয়ন দেখেনি, আপনার মতো এখন পর্যন্ত আমার চক্ষুদ্বয় দেখেনি, আর দেখবে কি করে? আপনার মতো কোন মা সন্তান জন্ম দিতেই পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার মতো কোন মা সন্তান জন্ম দিতে পারে না। আচ্ছা, আপনাদের এই এলাকাতে আছে কিনা ওইরকম মানুষ যারা বলে নবী আমাদের মতোই মানুষ? আছে আপনার এলাকায়? আশেপাশে নাই? কোথাও নাই? আ কোথাও না কোথাও তো আছে। আগুন যদি লেগে যায়, আগে দেখেছেন বাবা, পার্শ্ববর্তী গ্রামের ওই মাথায় যদি আগুন লাগতো তো মানুষ কি করতো, নিজের বাড়িতে বালতিতে জল নিয়ে জলের ছিটা মারতো, মারতো না? কারণ আগে খড়ের বাড়ি ছিল, ওই আগুনের ফনকিটা ছিটে এসে পড়লে আমার বাড়িটাও পুড়ে যাবে।